তুমি বলো না কিভাবে হৃদয়টাকে মেনে নেবে ক্ষণিকের ছলনা। এখন কি হবে তুমি বলো না, কিভাবে হৃদয়টাকে মেনে নেবে ক্ষণিকের ছলনা। যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানবো তাকে মিথ্যে। যে বাঁধন জড়ালাম চিতে, কি করে মানবো তাকে মিথ্যে। ভুল করে দেখেছি যে স্বপ্ন, দুনয়নে সে কাজলে পড়েছি। এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি আমি অবুঝের মতো, এ কি করেছি। ভুল করেছি আমি, বড় ভুল করেছি। ওই বাবার বিশ্বাসকে জলাঞ্জলি নিয়ে পবিত্র ঘোষণা প্রেমের ফাঁদে পড়ে আমি আমি যে কুমারী বেলার মা হতে চলেছি, কিন্তু আমি কিছুতেই পারবো না, আমি কিছুতেই পারবো না হত্যা করতে আমার এই আমার এই গর্ভের শিশু সন্তানের জীবন।
এই সনাতন বৈশালীর পেটে আমার অবৈধ ফসল, দিনের পর দিন আমি ওকে ভোগ করেছি। ওর ব্যাংকে ছিল টাকা, আমি সব করে দিয়েছি ফাঁকা। এইবার ওই শালিকে কুচি কুচি করে কেটে গঙ্গায় জলে ভাসিয়ে দে। শোন, পুলিশ যাতে কোনো প্রমাণ না পায়। হ্যাঁ, আমি বলছি, আমি
কে তুমি?
কেমন বলো বাসন বলো তোমার জন্য সবই, বেহাগ বলো বাহার বলো ভৈরবী বা পুরবী। আ আ আ আ।
এ কি পবিত্র তুমি?
হ্যাঁ আমি হতে চলেছি তোমার স্বামী। তোমার কোটি কোটি টাকার সম্পত্তি আর তুমি আমার কাছে অনেক দামি।
কিন্তু পবিত্র, আমি একটু আগে শুনছিলাম তুমি ফোনে কাকে খুন করার কথা বলছিলে, তুমি কাকে খুন করতে চাও?
খুন
বাঁচাও!
পবিত্র, পবিত্র,
হ্যাঁ, আমি ফুলের মতো পবিত্র। তুমি কি জানো না আমার চরিত্র? আমি বলবো কারোর খুন করার কথা।
কিন্তু পবিত্র, আমি তো নিজের কানে শুনেছি, তোমার মুখে বলতে।
শুনেছ?
হ্যাঁ আমি শুনেছি।
ঠিকই শুনেছ। ওই কথাগুলো লেখা আছে ডায়লগে।
পবিত্র,
তুমি জানো না পাপিয়া,
ওই শালারা আমার খলনায়কের পাঠ দিয়েছে নাটকে, কিছুদিন বাদে আবার মঞ্চস্থ হবে ওই কটকে।
আমি জানি আমার পবিত্র কোনোদিন কিছুতেই এত খারাপ হতেই পারে না।
হ্যাঁ, আমি তো ভালো মানুষ, আমি খারাপ হতে পারি না।
আচ্ছা পাপিয়া, কতদিনে তোমাদের থানা?
বলো না কেন পবিত্র?
না মানে
থাক না একটু জানা।
পবিত্র,
পুলিশ থেকে আমার বড্ড ভয় করে।
আরে পবিত্র, তোমার কোনো ভয় নেই। এত ভয় কেন? আরে আমি তো আছি।
তবে এসে একটু কাছাকাছি।
পবিত্র, পবিত্র বলো না।
তোমার আমি আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
ভালোবাসার এই উপহার শোধ হবে কিছুরই।
জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন।
তোমার আমি আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
তোমার আমি আমার তুমি,
আমরা দুজনে অমর প্রেমী,
ভালোবাসার এই উপহার শোধ হবে কিছুদিন।
জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন, জনমে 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 ভুলবো না কোনোদিন। এই পবিত্র, একটা কথা বলবো? তুমি তো অনেকদিন পর আমাদের বাড়িতে এলে, এই বলো না প্লিজ, তুমি আমার জন্য আজ কি উপহার এনেছো?
হুম হুম, চোখ বন্ধ করে তুমি।
নিজের হাতে পরিয়ে দেবো আমি।
আবার চোখ বন্ধ করবো? বেশ, তাহলে এই আমি চোখ বন্ধ করলাম।
আমি তোমার কপালে
সিঁদুর পরিয়ে দিলাম।
পবিত্র, এ তুমি কি করলে পবিত্র? তুমি এটা কি করলে? আমি আমি আমার বাবাকে কি জবাব দেব?
পাপিয়া, এ বিয়ে বন্ধ কর। তোর ওই শীতের সিঁদুর তুই মুছে ফেল। এটা হলো সম্পত্তির লোভ।
বাবা, আমি যে নিরুপায় বাবা, তুমি আমাকে ক্ষমা করো বাবা, এ তুমি আমাকে ক্ষমা করো।
এখনই এই মুহূর্তে বাড়ি থেকে চলে যেতে বল।
বাবা, বাবা, চলে যাব, চলে যাব আমি। যাওয়ার সময় আমাকে একটা প্রণাম করতে দাও বাবা।
আমাকে একটা প্রণাম করতে দাও। আমি জানি বাবা, আমাকে তুমি মন থেকে মেনে নিতে পারো না। এ মুখ আর আমি তোমাকে দেখাবো না বাবা, এ মুখ আর আমি তোমাকে দেখাবো না। আমি চলে যাব বাবা, আমি চলে যাব। যাওয়ার আগে একটা কথা বলবো বাবা।
কি বলবি বল?
তোমার জীবনটা আমার চাই।
বাবা, ও বাবা, বাবা, তুমি কথা বলো না। ও বাবা, বাবা তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো।
বলবে না।
ওই পথের কাঁটা আর কোনোদিন কথা বলবে না। ওর কথা বলা আমি চিরদিনের মতো বন্ধ করে দিয়েছি।
আপনারাই বলুন, আমি ঠিক করিনি? আমি ঠিক করেছি। হ্যাঁ?
বাবা, ও বাবা, একটিবার কথা বলো না বাবা। এই দেখো না, আমি তোমার পাপিয়া, তুমি একটিবার কথা বলো না বাবা, তুমি একটিবার কথা বলো বাবা, তুমি একটিবার কথা বলো।
বলবে না। ওই ভবতোষ দত্ত আর কোনোদিন কথা বলবে না। ওর কথা বলা আমি চিরদিনের মতো বন্ধ করে দিয়েছি।
আমি পবিত্র ঘোষাল, কেউ জানে না
আমি কি ভাই।
পবিত্র ঘোষাল,
তুই কি তোর বাবার মতো মরবি?
মরবে তোর গর্ভের সন্তান।
বাঁচতে যদি চাস, বাবার দেওয়া গাড়ি বাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব আমার নামে লিখে দিবি।
হ্যাঁ,
সব আমার নামে লিখে দিবি।
আমি পারবো না, আমি কিছুতেই পারবো না। আমি
আমি জানি তুই কোথাও পালাতে পারবি না।
পবিত্র,
স্মৃতিতে রয়েছে আমার সিঁদুর, গর্ভে রয়েছে আমার সন্তান, তুই কোথাও পালাতে পারবি না।
পবিত্র এটা হয় না,
কি ভাবছি, একটা হরিনাম গাইলে ভালো হতো, তাই না? গাইতাম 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 না না গাইতাম। আসলে অকাল মৃত্যু হয়েছে না, হরিনামটা ঠিক কাজে দেবে না। তবে তুমি একদম চিন্তা করো না, তোমার বাবাকে এত গভীর গর্ত করে ঢুকিয়ে দেব
না না পবিত্র না,
যাতে কুকুর শিয়ালে ছিঁড়ে ছিঁড়ে না খায়। এখন আমি যাচ্ছি কাগজপত্র নিয়ে, খুব শিগগির আমি ফিরছি।
পবিত্র ঘোষাল, ওরে শয়তান, তুই যে সম্পত্তির জন্য আমার বাবাকে তুই খুন করেছিস, ওরে সন্তান, ওই সম্পত্তি তুই কোনোদিনও পাবি না। আমার গর্বের সন্তানকে আমি কিছুই মারতে দেবো না। আমার শীতের সিঁদুর তা আমি বুঝবো না। ওরে শয়তান, আমার এই সন্তানকে আমি বড় করবো, আমার এই সন্তানকে আমি বড় করবো অনাথ আশ্রমে। তবে তোর সাথে আবার আবার দেখা হবেই হবে।
যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, রাত্রি নিঝুম নেই চোখে ঘুম। মাগো, আমি কি অপরাধ করেছি বলো না মা? তুমি আমায় দেখা দিচ্ছ না কেন বলো না মা? তুমি আমায় দেখা দাও না একটিবার, তুমি একটিবার আমায় দেখা দাও। আমি কি পাপী? যদি কোনো পাপ করে থাকি, কেন তুমি আমার জন্ম দিয়েছো? কেন তুমি আমার পৃথিবীর আলো দেখিয়েছো? বলো না মা, বলো না, একটিবার তুমি দেখা দাও, দেখা দাও। আমার ভালোবাসা মানুষ দময়ন্তী সেন, সে একজন সেই অফিসার, সেও পর্যন্ত আমার মায়ের সন্ধান এনে দিতে পারলো না।
শুভ,
কে কে কি দময়ন্তী?
তুমি এখানে একা একা কি করছো? ফোন করছি, ফোনটাও ধরছো না।
আমার কিছু ভালো লাগছে না দময়ন্তী, আমার কিছুই ভালো লাগছে না। আচ্ছা বলো তো দময়ন্তী, আমার মায়ের স্মৃতির চিহ্ন স্বরূপ একখানা ছবি তোমাকে দিয়েছি, তবুও তুমি আমার মায়ের সন্ধান এনে দিতে পারলে না।
শুভ, আমি সিআইডি অফিসার দময়ন্তী সেন। আমার ভালোবাসার দিব্যিতে আমি তোমাকে বলছি, তোমার মাকে আমি খুঁজে এনে দিবই। আর যার জন্য যার জন্য তোমাকে অনাথ আশ্রমে বড় হতে হয়েছে, তাকে আমি নিজের হাতে শাস্তি দেবো। এটা সিআইডি দময়ন্তী সেনের প্রতিজ্ঞা।
তুমি সত্যি বলছো দময়ন্তী?
সত্যি বলছি শুভ।
দময়ন্তী,
শুভ, চলো না আমরা দুজন এখন যাবো ওই নীল পাহাড়ের কাছে।
ওই নীল পাহাড়, ওখানে গিয়ে কি হবে?
প্রেমের কথা লিখবো দুজন ওই পাহাড়ের গায়।
দময়ন্তী, হৃদয় আছে যার ভালোবাসে সে, ছবি আঁকে মনের খাতা।
প্রেমের কথা লিখিব দুজন ওই পাহাড়ের গায়।
হৃদয় আছে যার ভালোবাসে সে, ছবি আঁকে মনের খাতা।
আচ্ছা দময়ন্তী, বলো তো ওই নীল আকাশে গায়ে যে পাখিগুলো উড়ে বেড়াচ্ছে ওদের ভালোবাসা কেমন?
আমি জানি না শুভ, তুমি বলো।
পাখিদের ভালোবাসা এক নীড় জাগা দুটি মন,
ভ্রমরের নেশা শুধু ফুলের বুকে করে গুঞ্জন,
পাখিদের ভালোবাসা এক নীড় জাগা দুটি মন।
ভ্রমরের নেশা শুধু ফুলের বুকে করে গুঞ্জন।
ও প্রিয়া,
বলো না,
ও প্রিয়া,
বলো না,
পাথরে লেখা নাম মুছে যায়, পাথরে লেখা নাম মুছে যায়।
প্রেমের কথা লিখিব দুজন ওই পাহাড়ের গায়।
হৃদয় আছে যার ভালোবাসা সেই ছবি এঁকে মনের খাতা।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি।
পারে না, কেউ পারে না আমার প্রেমের জাল ছেড়ে পালাতে, কেউ পারে না। আমি পবিত্র ঘোষাল, কেউ জানে না আমি কি মাল। পুলিশ আইন কানুনের চোখের আড়ালে চলছে আমার রমরমিয়ে নারী পাচারের ব্যবসা। আজও এক কোটিপতি চিড়িয়াকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করতে এসেছি। প্রথমে করব ভোগ, তারপর পটাবো সোনাগাছি।
আমি স্বপ্নে তোমায় দেখেছি মোরে নিশীথ বাসর শয্যায়, মনে বলে এসেছি আঁকি বলিতে পারিনি লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি মরে নিশীথ বাসর শয্যায়। মনে বলে ভালোবেসেছি আঁকি বলিতে পারিনি লজ্জায়, আমি স্বপ্নে তোমায় দেখেছি, আমি স্বপ্নে তোমায় দেখেছি, আমি স্বপ্নে তোমায় দেখেছি।
কে তুমি?
আমাকে তুমি চিনতে পারছো না? যাকে তুমি বিয়ে করতে এসেছো।
ও, আমি কি আর মানুষ আছি?
বিয়ের সাথে এসেও বিয়ের কথাটাই ভুলে যাচ্ছি। এসো এসো, মালা বদলটা সেরে ফেলি।
আহা, একটু অপেক্ষা করো, বিয়ে হবে, মালা বদল হবে, বাসর হবে। তার আগে পুরোহিতকে ডেকে নিয়ে। পুরোহিত! আহা, পুলিশ নয়, পুরোহিত। আর পুলিশের কথা শুনে তুমি এত ভয় পাচ্ছ কেন?
আসলে আমি ভালো মানুষ তো, তাই পুলিশের নাম শুনলে সেখানে আমি থাকি না, সেখান থেকে আমি কেটে পড়ি।
তাহলে এসো, মন্ত্র এখন আমি শুরু করি।
শোনো পুরোহিত, ইনি তোমার বাবা।
বাবা?
না মানে বাবার মতো।
ও আচ্ছা আচ্ছা, উনি তাহলে আমার বাবার মতো। এসো এসো, বাবার মতো এখানে বসো, তুমিও এসো। সরিয়ে ফেলে অস্ত্র, মন্ত্র শুরু করি। বসো বসো।
এই পুরোহিত, শুরু কর।
হ্যাঁ শুরু তো করবো, শুরু করার জন্যই তো এসেছি। বলো ও নম অপবিত্র পবিত্র বা একটা নয় দুটো নয় চল্লিশটা মার্ডার করেছি।
ও নব অপবিত্র পবিত্র বা একটা নয়, দুটো নয়,
আমি চল্লিশটা মার্ডার করেছি, এই পুরোহিত জানলো কি করে? না না, আমাকে সতর্ক হতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমাকে সতর্ক হতে হবে।
আহা, দেরি হচ্ছে, চলো না।
আহ, বিয়ের মতো পড়তে পড়তে উঠতে আছে নাকি? উঠে গেলে যে অমঙ্গল হয়। এসো বসো বসো।
শুরু কর।
হ্যাঁ শুরু তো করবো। বলো ও নম অপবিত্র পবিত্র বা একটা নয় দুটো নয় সাত সাত রকমারি মেয়ে ধর্ষণ করেছি, খুন করেছি, মার্ডার করেছি, এমনকি ভবতোষ দত্তকে খুন করে মাটিতে পুঁতে রেখেছি।
ওম নম অপবিত্র পবিত্র একটা নয়, দুটো নয়, ধর্ষণ করেছি, খুন করেছি, মার্ডার করেছি।
আমি ভবতোষ দত্তকে মেরে মাটির মধ্যে পুঁতে রেখেছি, তুই কি করে জানলি? খতম করে দেবো রে শালা বেঈমান।
খতিয়ান! এগুলো তোর বিয়ের মন্ত্র নয় জানোয়ার, এগুলো তোর পাপের খতিয়ান।
আমাকে তুমি ক্ষমা করো দামিনী, আমাকে তুমি ক্ষমা করো।
আমি দামিনী নদী শয়তান, আমি সিআইডি অফিসার দময়ন্তী।
আহ! কাজ করছে না আমার বেন। আমি সেই লোক, আমি সেই লোক, তার কি প্রমাণ আছে?
আছে। ওরে শয়তান, আমি তার বড় প্রমাণ। মনে করে দেখ, আজ থেকে ঠিক পঁচিশ বছর আগে আমি হলাম তার বড় প্রমাণ।
শুভ, ওই মাসিমা তোমার মা, মাসিমা শুভ তোমার সন্তান।
মা, তুমি এতদিন কোথায় ছিলে মা? তুমি এতদিন কোথায় ছিলে মা?
ওরে খোকা, আমি অনাথ আশ্রমে, আমি তোকে দেখতে যেতে পারি না খোকা, আমি তোকে একটিবারও দেখতে যেতে পারিনি রে খোকা।
বলো না মা। তুমি আজ থেকে কথা দাও, তুমি কোনোদিন আমায় ছেড়ে যাবে না। বলো না মা, তুমি আমায় ছেড়ে যাবে না, যাবে না, যাবে না।
নাটকের সেই জবনিকা চলছে। হ্যাঁ হ্যাঁ, নাটকের সেই জবনিকা চলছে। আমি তাহলে এখান থেকে কি করবো? আমি এখন আসি।
কোথায় পালাবে জানো না? এবার এবার হবে তোর ফাঁসি।
পাপিয়া, পাপিয়া, আমাকে তুমি ক্ষমা করো পাপিয়া, আমাকে তুমি ক্ষমা করো, আমি যে তোমার স্বামী।
ওরে শয়তান, স্বামী নয় বল, যেটা পাকা আসামি। ওরে শয়তান, তোর ফাঁসি কাটে চড়ার আগে তুই একটা কথা মনে রাখিস, বাবলা পাতায় দাগ লাগে যায়, মধুরে মিলনে সে দাগ কখনো যায় না মোছা। এই মেয়েরাই জানে সিঁদুরের মানে।